স্যার, স্যার। আশিক, এ আশিক, আশিক করো না।
আচ্ছা, তুমি যেহেতু এত কষ্ট করে এনেছো, তাহলে কি আমি না খেয়ে আর পারি? খাচ্ছি।
হ্যাঁ, খাও খাও।
ইতি, শোনো না, এটা তো তুমি কবিরাজের থেকে এনেছো তাই না? আর আমি শুনেছি কবিরাজের দেওয়া ওষুধ নাকি অনেক তিতো হয়। আমি এটা খেতে পারবো না, প্লিজ তুমি আমার জন্য একটু চিনি নিয়ে আসবা, আমি চিনি দিয়ে এটা খাবো।
তাই আমি নিয়ে আসি, তুমি এটা নিয়ে বসে থাকো এখানে।
আচ্ছা।
স্যার, আপনি এটা খাবেন না।
এই, আমি এটা খাবো না মানে? কিন্তু কেন খাবো না? তোর ম্যাম।
স্যার, এটার মধ্যে ম্যাডাম বিষ মিশিয়েছে।
এই, তুই এসব কি বলছিস? তোর মাথায় এবার দেখছি সত্যি সত্যি নষ্ট হয়ে গেছে। এটার ভিতরে যে বিষ আছে সেটা তুই কি করে জানিস? আর সব থেকে বড় কথা, তোর ম্যাডাম এটার ভিতরে বিষই বা কেন মিশাবে?
স্যার, ম্যাডাম যে এটার মধ্যে কেন বিষ মিশিয়েছে এটা আমি জানি। আপনি যে দীর্ঘদিন ধরে বিছানায় শুয়ে আছেন না অসুস্থ হয়ে, এটা ম্যাডাম আর সহ্য করতে পারছে না, যার কারণে বাইরের একটা ছেলের সাথে ম্যাডাম সম্পর্ক করেছে এবং কি আজকে তারা প্ল্যান করেছে দুজনে মিলে এই ওষুধ নাম করে আপনাকে বিষ খাওয়াবে এবং বিষ খাইয়ে আপনাকে মেরে ফেলে আপনার সব সয় সম্পত্তি তারা দখল করে আরামায়েশে কাটাতে চেয়েছিল।
এই, এসব কি বলিস? এটার ভিতরে যে তোর ম্যাম বিষ মিশিয়েছে সেটা আমি কি করে জানবো? আর তুই সত্যি বলছিস না মিথ্যা বলছিস সেটা আমি বিশ্বাসই বা করবো কি করে?
স্যার, আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করবেন না, এজন্য বলছি আপনার এই গ্লাসটা আমাকে দেন, আমি এই ওষুধটা অন্য কোথাও ঢেলে রেখে আপনাকে খালি গ্লাস দিচ্ছি। আর ম্যাডাম আসলে বলবেন আপনি ওষুধটা খেয়ে ফেলেছেন, তার কিছুক্ষণ পরই মরার অ্যাক্টিং করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি আপনাকে সত্যি বলেছি না মিথ্যা বলেছি। দেন।
আচ্ছা শোন।
এই নেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তুই এখান থেকে চলে যা।
স্যার, আমি আপনাকে যেমনটা বলেছি আপনি তেমনটাই করবেন।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা স্যার।
আশিক, এই যে তোমার জন্য আমি চিনি নিয়েছি। আশিক, এই ওষুধ কোথায়?
এই শোনো না, আমি না ওষুধটা খেয়ে ফেলেছি, কারণ তুমি।
কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি খুব ভালো লাগছে।
আচ্ছা তুমি
কিন্তু আমার গলাটা এমন করছে কেন? তুমি আমাকে এটা কি খাইয়েছো?
কি বলছো?
আমার গলাটা চলে যাচ্ছে।
আশিক, হে আশিক, তোমার কি হয়েছে? আশিক, হে আমি তোমাকে অনেক ভালোবাসি। যা ওদিকে যা, তোকে আমি ভালোবাসি। হ্যালো।
হ্যাঁ জান, বলো।
কোথায় তুমি?
এই তো বাসায়, তুমি কোথায়?
আমি বাসায়। তোমার জন্য একটা গুড নিউজ আছে।
কি বলছো, গুড নিউজ? হ্যাঁ, কি গুড নিউজ বলো তো?
আর বলো না, আমার হাজবেন্ড মানে ওই আপদটাকে মেরে ফেলেছি গো।
কি বলছো, ওকে মেরে ফেলেছো? ও মাই গড, এই নিউজটা শোনার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না।
যাই হোক, ভালোই হয়েছে। শোনো না, এখন তুমি আর আমি শান্তিতে থাকতে পারবো, কোনো আপদ আমাদের বাধা দিতে পারবে না। তুমি লেট না করে তাড়াতাড়ি চলে আসো তো আমার বাসায়।
আরে বাবা, আমি এখনই আসছি, তুমি একদমই চিন্তা করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাক, আমার জানটা আসছে আর আপদটা মরেছে। এখন আমি সুখে শান্তিতে আমার বয়ফ্রেন্ডকে নিয়ে থাকতে পারবো। আর এই বাড়ি গাড়ি সয় সম্পত্তি সব আমার নামে হয়ে গেছে। আমার যে এখন কি খুশি যে লাগছে। আর আপদটা কিভাবে পড়ে আছে।
হে ইতি, এই তুমি আমাকে একটা কি নিউজ দিলে, আমি তো ভাবতেই পারছি না। শেষ পর্যন্ত এই আপদটা মরে গেছে, তোমার হাতে এই আপদটা মারা গেল, আমি তো কোনোভাবেই কল্পনা করতে পারছি না, আমার এখনো বিশ্বাস হচ্ছে না।
আরে আমি নিজেই তো বিশ্বাস করতে পারছি না, এত সহজে এই আপদটাকে আমি মেরে ফেলবো।
তোমার মাথায় তো অনেক বুদ্ধি। আচ্ছা শোনো না, এই যেহেতু মরে গেছে, তুমি তো এই সব সম্পত্তির মালিক হয়ে গেছো। আচ্ছা শোনো না, চলো না আজকে আমরা বিয়ে করে ফেলি।
আরে না, বিয়ে করা যাবে না আজকে। আজকে যদি বিয়ে করি তাহলে পাড়া প্রতিবেশী বলবে আমি আমার স্বামীকে মেরে বিয়ে করে নিয়েছি। তাই বলছে কি আমরা কিছুদিন পরে বিয়ে করি, তাহলে পাড়া প্রতিবেশী আমাদের কিছুই বলতে পারবে না, বুঝেছো?
হুম, তুমি তো ঠিক কথাই বলেছো। এখন যদি তুমি আর আমি মিলে বিয়ে করে ফেলি, তাহলে তো পাড়া প্রতিবেশী আমাদের নামে আজে বাজে কথা ছড়াবে, বলবে কি না আমরা মেরে দিয়ে তারপর বিয়ে করে ফেলেছি। এটা কোনোভাবেই করা যাবে না। ঠিক আছে, আমি না হয় 2-3 দিন অপেক্ষা করবো বিয়ে করার, কিন্তু বাকি কাজগুলো তো করতে পারি। চলো না কিছু একটা করি।
উফ, তুমি না কি যে বলো, এখন কিভাবে করব? এখানেই মরাটা পড়ে আছে, এর সামনে কিভাবে কি করব বলো? যতই হোক ও তো আমার স্বামী।
আরে তোমার স্বামী বলেই তো আমি বলছি, এতদিন তো ওকে লুকিয়ে লুকিয়ে আমরা যা ইচ্ছা তাই করেছি, এখন ও থাকুক না, ওর লাশটা থাকুক, ওর লাশের সামনেই আমরা একটু রোমান্স করি।
আচ্ছা, তোমার যেহেতু এতই করতে ইচ্ছে করছে, চলো আমরা পাশের রুমে যাই।
আরে তুমি তো দেখি নাছোড় বান্দা, তুমি ওর সামনে কিছুই করবে না। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো পাশের রুমে করবে, ঠিক আছে চলো, হাতটা ধরো, আমরা একসাথে যাই।
তাহলে চলো যাই।
চলো।
হ্যাঁ দাঁড়া,
আশিক, তুমি মরনি?
আমি এখনো মরিনি। তুই কি ভাবছিস আমি মারা গেছি? আরে একটা কথাই আছে না, রাখে আল্লাহ মারে কে, আল্লাহর জিনিস আল্লাহ নিবে। তুই হাজার বললেও আমাকে মেরে ফেলতে পারবি না। আমি তোদের বিরুদ্ধে ব্যবস্থা নিব।
হ্যাঁ, ব্যবস্থা নিবি কিভাবে তুই নিবি? তোর কাছে কোনো প্রমাণ আছে?
আরে বাবা, তুমি ওকে এত কথা বলার সুযোগ কেন দিচ্ছ বলো তো? বিষ খেয়ে মরেনি তাতে কি হয়েছে, ওকে বালিশ চাপা দিয়ে মারো, ওকে যেভাবেই হোক আজকে মারতেই হবে। ও এমনিতে অসুস্থ আছে না, আমাদের সাথে কিছুতেই পারবে না। তুমি এক কাজ করো, বালিশটা ধরো ওর মুখে চাপা দাও, আমি ওর পা চেপে ধরছি, তারপর ও আগে পরকালে যাক, তারপর কে কার সম্পত্তি নেই সেটা দেখা যাবে। ওকে ধরো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও ওর পা ধরো। আজকে তোর মজা দেখাচ্ছি।
ইফতি, ইফতি শোনো, ইফতি আল্লাহর দোহাই লাগে ইফতি, তুমি আমাকে মেরে ফেলো না ইফতি, আমার জানটা আমাকে ভিক্ষা দাও ইফতি, আমি মরতে চাই না। তোমার আমার সম্পত্তি লাগবে তাই তো? সমস্যা নেই, আমার টাকা পয়সা অর্থ সম্পদ যত কিছু আছে আমি সব কিছু আমি তোমার নামে করে দিব, তারপরে তুমি আমাকে মেরো না ইফতি, আমাকে মেরো না তুমি, আমি তোমার কাছে আমার জানটা ভিক্ষা চাচ্ছি।
হেই চাপ, তোর জান ভিক্ষা দিলে আমাদের দুজনের ফকির হতে হবে, তাই তোর জান ভিক্ষা দেওয়া যাবে না। এই শোনো, ওর পা ধরো, ওকে দেখাচ্ছি জান ভিক্ষা।
ওকে মারতেই হবে, মারো ভালো করে।
ম্যাডাম, আপনি স্যারের সাথে এগুলো কি করছেন?
কি করছি মানে? আর তুই এখানে কেন? তুই এখানে কিভাবে আসলি?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে কিভাবে এসেছি এটা না জানলেও হবে। হ্যাঁ, আমি 999-এ কল দিয়েছি, পুলিশ আসতেছে, আপনাদের দুজনকেই ধরে নিয়ে যাবে।
ইফতি, ও এসব কি বলছে? ও 999-এ কল দিয়েছে মানে? তার মানে এখানে পুলিশ আসবে, আর পুলিশ আসলে তোমাকে আমাকে ধরে নিয়ে যাবে, আমাদের হাজত খাটতে হবে। তুমি বুঝতে পারছো ব্যাপারটা?
এই না, হাজত খাটতে হবে কেন?
তুমি থাকো বাবা, আমি গেলাম, আপনি বাঁচলে বাপের নাম।
এই কোথায় যাচ্ছ তুমি? তুমি চলে গেলে আমার কি হবে? আর তুমি না আমাকে ভালোবাসো, তাহলে আমাকে রেখে কেন যাবে?
আরে রাখো ভালোবাসার কথা, ভালোবাসা অনেক বড় পাবো, তোমার মতো মেয়ে আমি অনেক পাবো, বিয়ে আমি জীবন অনেক করতে পারবো, আগে তো নিচে বাঁচি, থাকো তুমি যত সব।
এই ও তো চলে গেল, এখন আমি কি করি কি করি? হে সর, এদিকে সর।
দেখেছেন স্যার, আমি আপনাকে যা বলেছিলাম ঠিক তেমনই হলো।
আজকে তোর জন্য আমি আমার জীবনটা রক্ষা করতে পারলাম।